BICHITRA DISHA গল্পের আসরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আলোচনা করব ঠাকুরবাড়ির দূর্গোৎসব নিয়ে। সতেরোশো চুরাশি সালে ঠাকুর পরিবারের পূর্বপুরুষ পঞ্চানন ঠাকুরের দুই নাতি নীলমণি এবং দর্পনারায়ণের মধ্যে বিষয় সম্পত্তি নিয়ে বিবাদ হয়। এর জেরে নীলমণি সপরিবারে কুলদেবতা লক্ষ্মী জনার্দন শিলাকে সঙ্গে করে গৃহত্যাগ করে কলকাতায়, যা আজকের জোড়াসাঁকো অঞ্চল, সেখানে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির পত্তন করেন এবং তারই উদ্যোগে সূচনা হয়েছিল ঠাকুরবাড়ির দুর্গাপূজা। যেহেতু তখন নীলমণির আর্থিক অবস্থা ভালো ছিল না, তাই তিনি দুর্গাপুজো করেছিলেন আড়ম্বরহীনভাবে, সাদামাটাভাবে। কিন্তু পরবর্তীকালে তারই বংশধর প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের হাত ধরেই রাজকীয় আকারে এই দুর্গা উৎসব পালিত হতো। জোড়াসাঁকোর ঠাকুর দালানে প্রতিমা তৈরির কাজ শুরু হতো পুজোর অনেক আগে থাকতেই এবং মূর্তি গড়ার জন্য মাটি আসতো গঙ্গার পাড় থেকে। দ্বারকানাথের স্ত্রী ছিলেন অসামান্য সুন্দরী দিগম্বরী দেবী। ঠাকুরের মূর্তির মুখ তৈরি হতো দিগম্বরী দেবীর মুখের আদলে এবং দেবীর অঙ্গে থাকত বহু মূল্যের অলঙ্কার, সোনার গহনা এবং মাথায় থাকত সোনার মুকুট, কোমরে চন্দ্রহার এবং পরানো হতো বেনারসি কিংবা গরদের শাড়ি। রবীন্দ্রনাথ ঠাকুরের মেজ দাদা সত্যেন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, প্রথমে খড়ের কাঠামো, তার উপরে মাটি, খড়ির প্রলেপ, তার উপরে রং, ক্রমে চিত্র বিচিত্র খুঁটিনাটি আর সমস্ত কার্য, সর্বশেষে অর্ধচন্দ্রাকৃতি চালের উপর দেবদেবীর মূর্তি আঁকা, তাতে আমাদের চোখের সামনে বৈদিক পৌরাণিক দেবসভা উদ্ঘাটিত হতো। রাংতা দিয়ে যখন ঠাকুরদের দেহমণ্ডল, বসনভূষণ, সাজসজ্জা প্রস্তুত হতো, আমাদের বড়ই কৌতূহল হতো। অর্ধচন্দ্রাকৃতি এক চালার মূর্তিই ছিল ঠাকুরবাড়ির পুজোর বৈশিষ্ট্য। তবে বিশেষ গুরুত্ব দেওয়া হতো প্রতিমার মুখের আদলের উপর। মাকে দেওয়া হতো একান্ন রকমের পদ এবং সাথে দেওয়া হতো ফল ও ডাবের জল। পরে সেগুলো পুজোর পর পুজোর দর্শনার্থীদের মধ্যে প্রসাদ হিসেবে বিতরণ করা হতো। রূপোর প্রদীপদানিতে এক হাজার ঘিয়ের প্রদীপ জ্বালানো হতো এবং রূপোর ঘণ্টা বাজিয়ে শুরু হতো আরতি। সেই প্রদীপ জ্বলত তিন দিন তিন রাত্রির ধরে। তখন সেখানে পশু বলি দেওয়া হতো না, তার পরিবর্তে দেওয়া হতো কুমড়ো বলি। তখনকার দিনে সমাজের অনেক বড় বড় বিশিষ্ট মানুষের বাড়িতেই দুর্গাপুজো হতো, কিন্তু সবাইকে ছাড়িয়ে যেত এই ঠাকুরবাড়ির দুর্গোৎসব।
তবে সকলেই ঠাকুরবাড়ির দুর্গোৎসবে আমন্ত্রণপত্র পেতেন এবং আমন্ত্রণপত্র লেখা হতো দ্বারকানাথ ঠাকুরের পিতা রামমণি ঠাকুরের নামে। কথিত আছে, একবার পিতামহের সেই আমন্ত্রণপত্র নিয়ে বারো বছর বয়সের বালক দেবেন্দ্রনাথ ঠাকুর গিয়েছিলেন রাজা রামমোহন রায়কে নিমন্ত্রণ করতে। রামমোহনকে গিয়ে তিনি বলেছিলেন, সামনে পুজো, তাই তিন দিনই প্রতিমা দর্শনে আপনার নিমন্ত্রণ। পত্রে দাদুর এই অনুরোধ। রামমোহন রায় এই আমন্ত্রণে খুব বিস্মিত হয়েছিলেন, কারণ তিনি ছিলেন মূর্তি পূজার তীব্র বিরোধী। তিনি নিমন্ত্রণপত্রটি প্রত্যাখ্যান করেননি, আবার সরাসরি তিনি সেটাকে গ্রহণও করেননি। তখন তিনি তার ছেলে রাধাপ্রসাদের কাছে দেবেন্দ্রনাথকে পাঠিয়ে পিতার হয়ে সেটা গ্রহণ করে কিশোর দেবেন্দ্রকে মিষ্টিমুখ করিয়ে তবে বাড়ি পাঠিয়েছিলেন। দ্বারকানাথ ঠাকুর দুর্গাপূজা উপলক্ষে বাড়ির সকল ছেলেমেয়ে, গৃহবধূ এবং আত্মীয় স্বজনকে দামি দামি পোশাক উপহার দিতেন। এই জন্য তিনি বাড়িতে দর্জিকে সেলাই মেশিন সমেত নিয়ে আসতেন। তারা অনেক দিন ধরে বাড়িতেই সবার জন্য পোশাক বানাতেন। ছেলেদের জন্য জরির টুপি, ইজার, চাপকান এবং বাড়ির মেয়ে বউদের জন্য জামা কাপড়, সাথে নানা কাজ করা রেশমি রুমাল এই বানানো হতো। পুজোর জন্য ঠাকুরবাড়ির প্রত্যেক মেয়ে বউ দ্বারকানাথের কাছ থেকে পেতেন নানা রকম উপহার। সেই উপহারের মধ্যে ছিল এক শিশি দামি সুগন্ধি, খোপায় দেওয়ার সোনার উপর ফুল, কাচের চুড়ি আর নতুন নতুন বই। শুধু বাড়ির মেয়ে বউ নয়, তিনি বাড়ির ভৃত্য কর্মচারী সকলকেই নানা রকম উপহার প্রদান করতেন। ঠাকুরবাড়ির দুর্গা প্রতিমা বিসর্জনও ছিল দেখার মতো। দশমীর আরতির পরে ঢাক, ঢোল, কাঁসর ঘণ্টা, গ্যাসবাতি জ্বালিয়ে বিসর্জনের শোভাযাত্রা শুরু হতো গঙ্গার ঘাটের দিকে। পুরুষেরা পরত নতুন পোশাক, সঙ্গে যেত অনেক প্রহরী, তাদের হাতে থাকত পিতলে বাঁধানো লাঠি। ঠাকুরবাড়ির মেয়েরা থাকতেন তেতলার ছাদে বিসর্জনের শোভাযাত্রা দেখবার জন্য। সৌদামিনী দেবীর স্মৃতিকথা থেকে জানতে পারি, বিজয়ের দিন ছাদে ওঠা তাদের এক টুকরো মুক্তি ছিল। দুর্গা প্রতিমাকে বিসর্জন দেওয়া হতো দামি দামি বহুমূল্য সোনার গহনা সহ, সেগুলো কখনোই খুলে নেওয়া হতো না। যখন প্রতিমাকে গঙ্গায় বিসর্জন দেওয়া হতো, তারপরে নৌকার মাঝি কিংবা অন্যান্য কর্মচারীরা জলে ঝাঁপিয়ে পড়ে সেই গয়নাগুলো নিয়ে নিত। ঠাকুরবাড়িতে বিজয়ের দিনে মিষ্টিমুখ এবং কোলাকুলির প্রথা ছিল।
অবনীন্দ্রনাথের লেখা থেকে জানতে পারি বিজয়া তাদের জন্য খুব আনন্দের দিন ছিল। সেদিনও কিছু পার্বণই পাওয়া যেত। ঠাকুরবাড়ির যত কর্মচারী ছিলেন সবার সঙ্গে তারা কোলাকুলি করতেন। বুড়ো চাকররাও এসে ঠাকুরবাড়ির ছোট বড় সবাইকে প্রণাম করত। এমনকি খুব বড় করে বিজয়া সম্মেলনী পালন করা হতো। সেখানে করা হতো ঠাকুর দালানে খোলা মঞ্চ এবং সেই মঞ্চে হতো নানা রকম নাটক, গান, আর সাথে চলতো নানা রকম মিষ্টি খাওয়া দাওয়া, গোলাপ জল, আতর আর কোলাকুলি। আঠেরোশো তেতাল্লিশ সালে দ্বারকানাথ ঠাকুরের জ্যেষ্ঠ পুত্র দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্মধর্মে দীক্ষা গ্রহণ করেন। এর ফলে ঠাকুরবাড়িতে দুর্গাপূজা সহ সমস্ত পূজাই অপ্রাসঙ্গিক হয়ে পড়ল। যদিও তিনি এই মূর্তি পূজার বিরোধিতা করেননি, কারণ ঠাকুরবাড়ির অন্য সদস্যরা এই পুজো করবার পক্ষে ছিলেন। নগেন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, দুর্গোৎসব আমাদের সমাজের বন্ধন, সকলের সাথে মিলনের এক প্রশস্ত উপায়। ইহার উপর হস্তক্ষেপ করা উচিত নয়, করিলে সকলের মনে আঘাত লাগিবে। এরপরও দু তিন বছর ঠাকুরবাড়িতে দুর্গাপূজা হয়েছিল, কিন্তু দেবেন্দ্রনাথ ঠাকুর সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করতেন না। সেই সময় তিনি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় চলে যেতেন, বিশেষ করে হিমালয়ে। রবীন্দ্রনাথ ঠাকুরের বোন সৌদামিনী দেবীর একটি লেখা থেকে জানা যায়, মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর পুজোর সময় বাড়িতে থাকতেন না। পূজার সময় ঠাকুরবাড়িতে যতই আচার অনুষ্ঠান হোক না কেন, সেখানে রবি ঠাকুরের মা স্বামীকে ছাড়া কোনোভাবেই নিজেকে সেখানে সামিল করতে পারতেন না। ষষ্ঠীর দিন শুধু ছেলেমেয়েরাই নয়, কর্মচারী, ভৃত্য, আত্মীয় স্বজন, এমনকি বাড়ির কাজের লোকদেরও নতুন জামা কাপড় দেওয়া হতো। রবীন্দ্রনাথের মেজদা সত্যেন্দ্রনাথ ঠাকুর সেকালের ঠাকুরবাড়ির দুর্গা উৎসব প্রসঙ্গে জানিয়েছেন, পুজোর দিনগুলোতে তারা সন্ধ্যার দিকে দালানে যেতেন, সেখানে ধূপ জ্বালানো হতো এবং নানা রকমের বাদ্যযন্ত্র বাজাতেন বাদ্যযন্ত্রীরা। সন্ধ্যার সময় আরতি দেখবার জন্য এবং ঠাকুরকে প্রণাম করাবার জন্য তারা সেই দালানে উপস্থিত হতেন। প্রতিমা নিরঞ্জনের দিন ঠাকুরবাড়ির ছেলেরা যোগ দিতেন। মহর্ষি কন্যা সৌদামিনী দেবীর কথায়, ঠাকুরবাড়িতে যখন দুর্গোৎসব হতো তখন ছেলেরা বিজয়ের দিনে নতুন জামা কাপড় পরে প্রতিমার নিরঞ্জনের সময় সঙ্গে যেত, আর মেয়েরা ছাদে উঠে প্রতিমা বিসর্জন দেখত।
সৌদামিনীর থেকে এও জানা যায়, সত্যেন্দ্রনাথ ঠাকুর বিজয়ের রাতে শান্তি জল সিঞ্চন ও ছোট বড় সবার মধ্যে কোলাকুলি করাটা খুব পছন্দ করতেন। বিজয়া তাদের জন্য খুব একটা আনন্দের অনুষ্ঠান ছিল। রবীন্দ্রনাথও পিতার আদর্শে অনুপ্রাণিত হয়ে জীবনে কোনোদিনও তিনি দুর্গা উৎসবে অংশগ্রহণ করেননি, কিন্তু তার সাহিত্যে দুর্গাপুজোর নানা গল্প ছড়িয়ে আছে। কবিতা, ছোট গল্প, নাটক এবং উপন্যাসের বিষয়বস্তুতে আমরা দুর্গা উৎসবের নানা পরিচয় পাই। শুধু জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতেই দুর্গা উৎসব হতো তা নয়, দুর্গাপুজো হতো পাথুরিয়াঘাটের মহারাজা যতীন্দ্রমোহন ঠাকুরের পরিবারেও। ধুমধাম করে পূজা হতো কয়লাঘাটার রমানাথ ঠাকুরের বাড়িতে। দর্পনারায়ণ ঠাকুর স্ট্রিটে রাজা প্রফুল্লনাথ ঠাকুরের বাড়িতেও পুজো হতো। তবে জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে কবে দুর্গাপুজো বন্ধ হয়ে যায় সে সম্বন্ধে নানা রকম মতভেদ আছে। কেউ বলেছেন আঠেরোশো সাতান্ন সালে, কেউ বলেছে আঠেরোশো আটান্ন, আবার কেউ বলেছেন আঠেরোশো পঁচাত্তর। তবে আঠেরোশো আটান্ন থেকে পূজা চলে যায় শরিকদের নিয়ন্ত্রণে। আস্তে আস্তে ঠাকুরবাড়ির দুর্গাপুজো বন্ধ হয়ে যায়।